দর্শক, আমি যুক্ত আছি এখন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে। আপনারা দেখতে পাচ্ছেন মহাসড়কের উপর দিয়ে যেভাবে পানি আসতেছে রাস্তার অপর সাইড আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এত পরিমাণ পানি আসতেছে রাস্তার অপর সাইড থেকে এদিকে আসলো আপনার ওই সাইডটা এত পরিমাণ পানি ভরে গেছে, পানি ভরে রাস্তার অপর সাইডে রাস্তার উপর দিয়ে পানি যাচ্ছে এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে দর্শক কি বলবো আমি আপনাদেরকে, ওই সাইডে এক মাজা পানি, এক মাজা পানি ওই সাইডে। আসলে এখানে এসে মনে করেন দাঁড়ানো সম্ভব হচ্ছে না, এত পরিমাণ পানির স্রোত দেখা যাবে। দেখতে পাচ্ছেন পানির কি পরিমাণ স্রোত। আমার মনে হয় বাংলাদেশ একবারে তলিয়ে যাচ্ছে, বাংলাদেশকে একবারে তলিয়ে দেওয়া হবে, সেই জন্য বাংলাদেশে এইবার পানি ছাড়া হয়েছে এভাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যুক্ত আছি সরাসরি, আপনাদের দেখাচ্ছি, আপনারা বেশি করে শেয়ার দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দেখুন আপনারা যে পানি আসলো, মানে এত পরিমাণ পানি আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার অপর সাইড থেকে যেভাবে পানিটা আসতেছে এই সাইডে। আসলে কি বলবো আমি, আপনারা যারা আসেন উদ্ধার কাজে আসেন অবশ্যই আপনারা নৌকা নিয়ে আসবেন, আর শুকনো খাবার নিয়ে আসবেন, সাথে নৌকা নিয়ে অবশ্যই আসবেন। শুকনো খাবার নৌকা না নিয়ে আসলে মনে করেন যে আপনারা এখানে এসে কোনো লাভ নেই। তো আপনারা যে যেখান থেকে আসেন না কেন অবশ্যই শুকনো খাবার এবং নৌকা নিয়ে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কি পরিস্থিতি দেখা যাচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অবস্থা। আমি সরাসরি যুক্ত আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে, এবং আপনারা জানাবেন আসলে এই পানি কোথায় থেকে আসতে পারে, এত পানি কি আপনার জীবন আপনি দেখছেন কি না এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপর দিয়ে। আপনারা দেখুন মানে কি পরিমাণ পানির স্রোত দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে একটা বেরির বাঁধ ভেঙে গেলে যেরকম স্রোত হয়ে আসে এরকম মনে করেন স্রোত দেখা যাচ্ছে। আমরা যুক্ত আছি বর্তমানে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন এই পানি কোথা থেকে আসতেছে, এই পানি কোথা থেকে আসতেছে আপনারা জানাবেন প্লিজ। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অবস্থা আসলে আমরা যুক্ত আছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিমাণ স্রোত দেখা যাচ্ছে, আসলে একটি বেরির বা ছুটে গেলে যেরকম এরকম স্রোত থাকে, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ স্রোত আপনারা দেখতে পাচ্ছেন পানির। আমরা দেখতে পাচ্ছি অনেক বাইরে কিন্তু আসলে হেঁটে হেঁটে আসতেছে এবং হেঁটে হেঁটে কিন্তু আসছে, তারা কিন্তু অনেক দূরত্বে কিন্তু হেঁটে হেঁটে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যুক্ত আছি বর্তমানে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আসলে একবারে মাঝ বরাবর আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার মহিপাল আছে, আসলে মহিপাল থেকে আমরা একটু আগে আসছি, সেই মহিপালের আগে আমরা আসছি, দেখতে পাচ্ছি এখানে কিন্তু
আমরা খুব কষ্টে, আমরা খুব কষ্টে আছি ভাই, আমাদের গাড়ি ঘোড়া কি করে।
আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। আপনারা দেখতেছেন কোন জায়গাতে জানাবেন কমেন্টে। আমরা যুক্ত আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একবারে মাঝ বরাবর থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
এদিকে আর কয় কিলো হবে ভাই?
এইদিকে আরো আছে আপনার অল্প কিছু, আপনার কিছুক্ষণ হাঁটতে হবে, আর 10 মিনিট।
তাই ভাই চিটাগাংয়ের ওদিক যাওয়ার কায়দা নাই বুঝছেন, পোলাপান ছেলেপেলে মানুষ ভাই স্রোতে নিয়ে যায়।
আর যে কষ্ট ভাই, এই কষ্ট আর দেখার করতে মরা ভালো ভাই, বুঝছেন?
ঠিক আছে, যান, আপনার অনেক কষ্ট করছেন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ ভাই, দাঁড়ান, এই কোন চ্যানেলে দেবেন?
হ্যাঁ যান, Live live
live? হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন,
কুষ্টিয়া ভাই, আমরা একটু কুষ্টিয়া লাইভ না?
আপনারা দেখতে পাচ্ছেন। হুম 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 মানে স্রোত কি।